নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। তো আমিও ভালো আছি। তো আজ আমি আমার ব্লগটা শুরু করছি দুপুরের রান্নাবান্না দিয়ে। তো দুপুরের রান্নাবান্নার জন্য আমি এখানে কিছু সবজি কেটে ফেলছি। এখন কাটছি আমি পটল। বাজার থেকে আজ কি বাজার করা হয়েছে রান্না করার জন্য তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই আনা হয়েছে আজ রুই মাছ। আর আনা হয়েছে রুই মাছের তেল। সর্বপ্রথমে আমি ডাল রান্না করব। প্রেসার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি। ডালের জল গরম করার জন্য আমি অন্যদিকে বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি টমেটো এবং কাঁচা লঙ্কা। প্রেসার কুকারে সিটি এসে পড়েছে এবং আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা ডালটা আমি ঢেলে দিচ্ছি। একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি এখানে হলুদ, দিচ্ছি লবণ। মাছের তেল রান্না করার জন্য কেটে রাখা বেগুনগুলো কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো এবং লাস্টে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো একটু নাড়িয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। মাছের তেলের জন্য আমার মা এখানে আদা বেটে এবং লাল মরিচ বেটে রেডি করে দিয়েছেন। তো এখানে বেগুনগুলো ভাজি হচ্ছে। তেল গরম করে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে যাক, হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি মাছের তেল। তেল ভালো করে পেঁয়াজের সাথে আমি এখানে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ এবং লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি মাছের তেলটার সাথে। নেবার পর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো এবং জিরার গুঁড়ো। এখন আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কেটে রাখা কাঁচা লঙ্কা এবং আদা একসাথে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা করে রাখা সেই বেগুনগুলো একসাথে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
তরকারি রান্না করার জন্য প্রেসার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলো ভাজি করছি। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ এবং লঙ্কার গুঁড়ো। আলুগুলো একবারে দিয়ে নাড়িয়ে নিচ্ছি ফ্রাই করার জন্য। তো আলু ফ্রাই হচ্ছে, মাছগুলিও ফ্রাই করে নিচ্ছি। তো মাছ ফ্রাই হয়ে গেছে। তরকারির মশলার জন্য মা এখানে আমাকে আদা এবং কাঁচা লঙ্কা বেটে দিচ্ছে। কমপ্লিট হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি পটলগুলো ভাজা করে নিচ্ছি। মাছ তরকারি রান্না হবে পটল এবং আলু দিয়ে। লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজি হচ্ছে। তরকারি ফোড়নের জন্য এখানে দিয়ে দিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে গরম তেলে রাঁধুনি। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এখানে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কার বাটা, আদার বাটা। এখন মশলাগুলো সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিয়েছি তোমার জিরার গুঁড়ো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো আর এখন লাস্টে দিচ্ছি লবণ। তো এখন সবগুলো একসাথে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এখন মিশিয়ে নেব, ফ্রাই করে নেব। মশলাগুলি এখন আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে ফ্রাই করে নেব। ফ্রাই করা শেষ এবং এখন ফ্রাই করে রাখা পটল এবং আলুগুলো মশলাগুলির সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি আর একটু ফ্রাই করে নিচ্ছি। একসাথে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি।
এর মধ্যে ফ্রাই করে রাখা মাছগুলো এখন দিয়ে দিয়েছি। তো আমাদের মাছ তরকারি রান্না করা কমপ্লিট। তো ফাইনালি আমি আজ তোমাদের দেখাবো আমাদের দুপুরের রান্নাবান্না কয়টি মেনু হয়েছে। আজ প্রথমেই রয়েছে টমেটো দিয়ে ডাল, বেগুন দিয়ে মাছের তেল ফ্রাই এবং মেইন মেনুতে রয়েছে পটল এবং আলু দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা, আমার এই ব্লগ তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। ধন্যবাদ।